নমস্কার বন্ধুরা, টুম্পার রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাকেও তো কয়টা মুরগি ছিল, একটা কয়টা খাই হলাইলো, তা ইয়ে তাই তা লাগবে না, মোটা হয়ে দিতা।
বন্ধুরা, আজকে নিমকি বানাবো। তো বড় সাইজের ক্রিসপি নিমকি বানাবো। তো কীভাবে নিমকিটা বানাই দেখতে থাকুন। বাটির ভিতরে নিয়ে নেব 2 কাপ ময়দা।
হ্যাঁ হয় কাল
ময়দার ভিতরে দিয়ে দেব লবণ, কালো জিরা, কটা জোয়ান হাতে ঘষে দিয়ে দেব।
ওই তো তোর সুবিধা মতো যে ফেলে সুবিধা হয়ে ফেলে ইয়ে দিস.
খাস্তা নিমকি বানানোর জন্য দিয়ে দেব 2 চামচ চিনি, রান্নার সাদা তেল। সব কিছু খুব ভালোভাবে ময়াম করে নেব। ময়দা এত সুন্দরভাবে ময়াম করে নিয়েছি, এই যে দেখেন মুঠো হয়ে যাচ্ছে, আবার ছেড়ে দিলে এই যে ঝুরঝুরে হয়ে যাবে। এখন আমি কিছুক্ষণ ময়াম করার পরে এই দিয়ে দেব নর্মাল জল, আর অল্প অল্প জল দেব। খুব সুন্দরভাবে মেখে নেব। দেখেন এই যে খুব সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটা এরকমই এখন আমি রেস্টে রেখে দেব 10 মিনিট। 10 মিনিট হয়ে গেছে। এখন ঢাকাটা উঁচু করে আমি এই ময়দাটাকে পিঁড়ির ভিতরে নিয়ে আর একটু মথে নেব। এখন 3টে লেচি কেটে নেব। একটা লেচি এভাবে নিয়ে একটু ময়দা ছড়িয়ে নেব। এখন এইভাবে আমি রুটির মতো করে লম্বা করে বেলে নেব। রুটিটা এই যে বড় করে বেলে নিয়েছি। আর এখন রুটির উপরে আমি একটু তেল ব্রাশ করে নেব। এর উপরে একটু ময়দা ছড়িয়ে নেব। এবারে এভাবে মুড়িয়ে নেব। এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নেব, যে আকারের নিমকি হবে
আমি ডিমবি কাবানি।
ওই রকম সাইজের করে নিমকির আকারে সবগুলো এভাবে বেলে নেব। সবগুলো তো এই যে কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই পিঁড়ির পরে নিয়ে দেখেন লেয়ারগুলো কতটা সুন্দর দেখা যাচ্ছে। এর উপরে ময়দা ছড়িয়ে বেলে নেব।
একটা রুটি আমি বেলে নিয়েছি, এখন আমি ভাঁজ দিয়ে নেব এরকম। আর এইদিকে এভাবে করে ভাঁজ দিয়ে নেব। আর একটা কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচের সাহায্যে একটু ফুটো ফুটো করে দেব যাতে এদিক থেকে খুলে না যায়।
ওই তো আমার দিকে তো ওই কি দিল, তাই বললে ওইটা পাল্টাই দিল।
এরকমই থাকবে। তৈরি হয়ে গেল।
ওই যে গাড়ি চালাবে ছিল আন ওই যে ওরা কি আছে।
তো প্রত্যেকটা এভাবে করে নেব। কড়াইয়ে যে তেল খুব ভালো করে গরম করে নিয়ে নিছি। এখন এই নিমকি আমি তেলের ভিতরে দিয়ে ভেজে নেব, হালকা আঁচেতে ভেজে নেব। তো এই তিনটি আগে ভেজে নেব। নিমকিগুলো একটু উল্টিয়ে নেব। আর এই যে দেখেন এদিকে লেয়ার, এই যে কি সুন্দর ছেড়ে গেছে। তো এইগুলো আমার ভাজি করা হয়ে গেছে, উঠিয়ে নেব তেল ঝরিয়ে। দেখেন একেবারে দোকানের মতো নিমকি। তো বন্ধুরা, এই যে সবগুলো নিমকি আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে, বানিয়ে ভেজেও নিয়েছে সবগুলো। একটা নিমকি খেয়ে দেখি কেমন হলো। মাছ বরাবর আমি একটু ভেঙে দেখাচ্ছি আপনাদের। ভিতরটা দেখেন মুচমুচে উপরটা, আর কত খাস্তা হয়েছে। তো খেতে কেমন হয় একটু দেখে নিই। সত্যি বন্ধুরা, খেতে খুবই সুন্দর হয়েছে। আর আমার এই নিমকি রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্টে সবাই জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর সকলে আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেলকনিটা ক্লিক করে সকলে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।